বরণ করে নিচ্ছে পার্থ কয়াল, আমাদের এই ক্লাবের ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ কয়াল। সবাই একটু হাততালি দিয়ে বরণ করে নেবেন এবং সহযোগিতা করবেন। করে নিচ্ছে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে প্রিয়ব্রত কয়াল। এরপর আমরা শুভ উদ্বোধন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা এগিয়ে চলেছি। ধন্যবাদ। তাকে উত্তরীয় করিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিল স্নেহ ও উত্তরীয় করিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে বাপি মণ্ডল। ধন্যবাদ। এবং আমরা সবাই সঠিকভাবে চলতে পারি সেই
আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, পুজোর শুভকামনা।
এবং সুপর্ণা মজুমদার, বিডিও ম্যাডাম, ঠাকুরপুকুর মহেশতলা পঞ্চায়েত সমিতি প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বর্ষে রানীগঞ্জ।
ওয়েলফেয়ার সোসাইটি বারুইপুর এবং মৌখালী এস সর্বজনীন দুর্গাপুজো কমিটি বারুইপুর।
হ্যাঁ, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন মহালয়ার দিন বেশ কিছু পুজো উনি উদ্বোধন করেছিলেন, ঠিক তেমনভাবে আজকের দিনেও উনি বেশ কিছু পুজো উদ্বোধন করলেন প্রত্যেকটা জেলা জুড়েই। তার মধ্যে আমাদের সাউথ 24 পরগনায় আমাদের ব্লকের আমাদের কালীতলা আশুতি থানার মধ্যে গান্যে গঙ্গাধরপুর উৎসাহী সংঘকেও সিলেক্ট করা হয়েছিল উদ্বোধনের জন্য। তো তার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমাদের সভাপতি ম্যাডাম, সহকারী সভাপতি সাহেব, আমাদের প্রধান সাহেব আছে যিনি নিজেই এই পুজোর উদ্যোক্তা। তার সাথে সাথে অবশ্যই আমাদের ওসি সাহেব আছে কালীতলা আশুতি, আমাদের এই পঞ্চায়েতের সব মেম্বাররা, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার অনেকেই আমরা আছি। এই সংঘ, এই ক্লাবের সবাই, সচিব, প্রেসিডেন্ট সবাই আছেন। তো আমরা চেষ্টা করেছি এখানে যে ঠাকুর হয়েছে ওনার মূর্তিটা তুলে ধরার। তো এইভাবেই আজকে ওনার হাত, ম্যাডামের হাত দিয়ে এটা শুভ উদ্বোধন হলো।
এত সুন্দর মহতি যে উদ্যোগ, গাছ লাগান প্রাণ বাঁচান, সবুজ নিয়ে যে বার্তা, কি বলবেন?
এটা তো সত্যি আমি সাধুবাদ জানাবো ওনাদের। ইনফ্যাক্ট মানে আমাদের এবার থেকে একটা নতুন কি বলবো, একটা সম্মান দেওয়ারও একটা প্রক্রিয়া শুরু হচ্ছে। যারা পরিবেশ বান্ধব যারা করছেন প্যান্ডেল, ঠিক তাদেরকে বেছে আমাদেরকেও একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন করতে হবে এবার। তো তার মধ্যে আমি আজকে অ্যাকচুয়ালি এসে ওটাই দেখছিলাম, মানে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, একদম খুব সুন্দর একটা মেসেজ আছে, একটা বার্তা আছে যে আমরা কিভাবে আমাদের আশেপাশে যে এনভায়রনমেন্ট আছে, আশেপাশে যে আমাদের পরিবেশ, সেটাকে আমরা কিভাবে সুস্থ সবল রাখতে পারবো।